সুপ্রিয় সুধী, অনুষ্ঠানমালায় আপনারা এখন দেখবেন মঞ্চ বিষয়ক অনুষ্ঠান মঞ্চকথা। নাটকের দল ভিক্টোরিয়া কলেজ থিয়েটার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন শেখ শওকত ইকবাল চৌধুরী।
বিশ্বনাটকের ইতিহাস কয়েক হাজার বছরের, আর বাংলা নাটকের ইতিহাসও খুব কম নয়। প্রত্যেকটি দেশের ইতিহাস তার নাটকের সঙ্গে যুক্ত হয় এবং তার সাংস্কৃতিক যে ঐতিহ্য তা নাটক এবং নাট্যক্রিয়াসমূহ ধারণ করে। ঠিক তেমনি বাংলা নাটকেরও যে ইতিহাস রয়েছে, যাত্রাপালা, কবিগান, জারিগান, এই যে কীর্তন, সহজিয়া পদ্ধতিগুলো একেবারে স্বাভাবিক মানুষের সামনে লোক আঙ্গিকে হাজার বছর ধরে পরিবেশিত হয়েছে এবং এর আধুনিক রূপায়ণ আজকে আমরা আমাদের আধুনিক থিয়েটারে তথা গ্রুপ থিয়েটার পরিবেশিত নাটকগুলোতে দেখতে পাই। এবং এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের বিশেষত্ব। এই ধরনের মঞ্চ নাটকগুলোকে বৃহত্তর দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে Bangladesh television চট্টগ্রাম কেন্দ্র মঞ্চকথা অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে যায়। সুপ্রিয় সুধী, আজ আমাদের আমন্ত্রিত দল ভিক্টোরিয়া কলেজ থিয়েটার কুমিল্লা। আজকে আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন ভিক্টোরিয়া কলেজ থিয়েটারের সভাপতি RIPON Chowdhury এবং সাধারণ সম্পাদক নূর হোসাইন রাজীব। আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদের সাথে এই থিয়েটার নিয়ে কিছুটা কথা বলবো এবং আপনাদের পরিবেশিত নাটকের অংশবিশেষ আজকে আমরা দেখব। প্রথমেই আমি রিপনের কাছে যেতে চাই। আপনাদের এই ভিক্টোরিয়া কলেজ থিয়েটার কবে, কিভাবে, কেন গড়ে ওঠে?
ভিক্টোরিয়া কলেজ থিয়েটার আমাদের শতবর্ষের ঐতিহ্যমণ্ডিত কলেজ, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, সেই কলেজেরই এক একটি নাট্য সংগঠন এবং কুমিল্লার অন্যতম নাট্য সংগঠন ভিক্টোরিয়া কলেজ থিয়েটার। 2009 সালের 21শে ফেব্রুয়ারি মহান ভাষা দিবসকে কেন্দ্র করে নাট্যচর্চার মাধ্যমে বিবেককে জাগ্রত করো এই স্লোগানকে ধারণ করে আমাদের যেই সৃজনশীল কিছু নাট্যকর্মী এবং ছাত্রছাত্রীদের দ্বারা আমাদের এই ভিক্টোরিয়া কলেজ থিয়েটার প্রতিষ্ঠিত হয় এবং আত্মপ্রকাশ করে। সেই থেকেই ধারাবাহিকভাবে আমরা কাজ করে যাচ্ছি। আজকে Victoria college theatre Bangladesh group theatre ফেডারেশনের পূর্ণাঙ্গ সদস্যপদ পেয়েছে। তো এভাবেই আমরা ধারাবাহিকভাবে নাট্যচর্চাটা করে যাচ্ছি ভিক্টোরিয়া কলেজ থিয়েটারের পক্ষ থেকে।
একটা কথা জানতে ইচ্ছে করছে যে এই যে ভিক্টোরিয়া কলেজ থিয়েটার, তার মানে তো কলেজে যারা পড়াশোনা করছে তারাই তো এই থিয়েটারের সদস্য সদস্যা।
জি,
তার মানে তারা যখন পাশ করে চলে যাচ্ছে, তারা কি তখন আর এই থিয়েটারের সঙ্গে যুক্ত থাকতে পারছে?
আসলে বিষয়টি হচ্ছে যে আমাদের যে সংগঠনটি এগুলা ছাত্রছাত্রীদের দ্বারাই পরিচালিত হয়। তো এই সংগঠনটির একটি বিষয় রয়েছে, আমাদের যে পড়াশোনার যে কার্যক্রমটি রয়েছে আমাদের অনার্স থেকে মাস্টার্স পর্যন্ত যেই পড়াশোনার কাঠামোটা রয়েছে, তো সেই জায়গা থেকে অনার্স এবং মাস্টার্স থাকা পর্যন্ত যে ছাত্রত্ব থাকে ততক্ষণ সময়ে আমরা মানে প্রত্যক্ষভাবে এটার সাথে জড়িত থাকতে পারি, এটার সাথে কাজ করতে পারি, এটা কমিটিতে আমরা সংযুক্ত হতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এখান থেকে যখন আমার ছাত্রত্ব চলে যাচ্ছে তখন আমি প্রত্যক্ষভাবে সেটার সাথে কাজ করতে পারছি না। তখন তারা হচ্ছে কি আমাদের সিনিয়র হিসেবে আমরা উপদেষ্টা হিসেবে তাদের কাছ থেকে উপদেশ নেই, দিক নির্দেশনা নেই যাতে চলতে পারে। কারণ এটা একটা ধারাবাহিক কার্যক্রমভাবে চলে। নতুন প্রজন্ম আসে প্রত্যেক বছর, ইয়ার বাই ইয়ার আমরা সদস্য মানে নিয়ে থাকি। সেই সদস্যগুলি আজ থেকে মানে 1 বছর, 2 বছর, 3 বছর করার পরে 5 থেকে 6 বছর পরে তারা একটু পরিশীলিত হয়, তখন এই সংগঠনটি চালানোর জন্য তারা সে জায়গাটা নেয়।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে এখান থেকে ছাত্রত্ব শেষ হওয়ার তারা বিভিন্ন সংগঠনে গিয়ে কাজ করার সুযোগটা পায়।
সুযোগ পায়। তার মানে আপনারা, আমি দেখতে পাচ্ছি, আমি রাজীবের কাছে যাচ্ছি একটু, তার মানে তো বলা যাচ্ছে এই যে কুমিল্লা শুধু নয়, মানে সারা বাংলাদেশের নাট্য চর্চার ক্ষেত্রে তো তার অবদান রাখে, কিন্তু এই যে তারা তৈরি হয়ে যাচ্ছে এবং ছাত্রাবস্থাতেই কিন্তু তাদের একটা মানসিক গঠন, থিয়েটারের প্রতি ভালো লাগা, ভালোবাসা এবং তার মধ্য দিয়ে দেশ ও জনগণকে ভালোবাসার শিক্ষাটা তারা পাচ্ছে।
হ্যাঁ
এই থিয়েটার আপনারা এই পর্যন্ত কতগুলো নাটক করেছেন?
আমরা ভিক্টোরিয়া কলেজ থিয়েটার প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত আমরা 30টি নাটক করেছি। তো এই নাটকগুলোর প্রায় 234টি নাটকের প্রদর্শনী হয়েছে দেশের বিভিন্ন জায়গায়। আমরা কুমিল্লাতে করেছি, আমাদের ক্যাম্পাসে অডিটোরিয়ামে করেছি নাট্য উৎসব করার মাধ্যমে, 3 দিন ব্যাপী উৎসব, 4 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী। এছাড়া আমরা দেশের বিভিন্ন জেলায় করেছি। তাছাড়া আমরা ঢাকার মূল মঞ্চে জাতীয় নাট্যশালায় করেছি, বেশ কয়েকবারই করেছি।
হুম হুম
আমাদের কয়েকটি ভালো ভালো নাটক আমরা গুমতির উপাখ্যান একটি নাটক ডক্টর মুকিত চৌধুরীর, এছাড়া চানমতির পালা, আমরা পালা নাটকও করছি,
হুম, যেটা আমরা বলছিলাম যে নাটকের শুরুতেই।
হ্যাঁ,
কয়েকটি পালা নাটক আমরা করেছি, মহুয়া পালা করেছি, চানমতির পালা করেছি। তো এভাবেই আমরা প্রতি বছর আমাদের একটা কমিটি হয়, তো কমিটির পরই আমরা কয়েকটি নাটক করে থাকি এবং বেশ কয়েকটি নাট্য উৎসব করে থাকি।
কলেজে করি এবং কলেজের বাইরে উৎসব করে থাকি। এছাড়া আমরা বিভিন্ন জেলায় যারা আমাদেরকে আমন্ত্রণ করে তো আমরা ওই জেলাগুলোতে নাটকগুলো করে থাকি।
আচ্ছা, ধন্যবাদ রাজীব। আমি আবার রিপনের কাছে আসি। এই যে নাটক নির্বাচনের ক্ষেত্রে মানে কোন দৃষ্টিভঙ্গি বা কোন দৃষ্টিকোণটা কাজ করে?
আমাদের নাটক নির্বাচনের ক্ষেত্রে যে বিষয়টি আমরা প্রাধান্য দিই সেটা হচ্ছে আমাদের যে মুক্তিযুদ্ধ, আমাদের যেটা আমাদের সর্বোচ্চ বিষয়, সেই সর্বোচ্চ বিষয় মুক্তিযুদ্ধকে প্রাধান্য দিয়ে আমরা সমসাময়িক বিষয়গুলো, যেগুলো মানুষের চোখে আমরা আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি যে এই অসঙ্গতিগুলো আমাদের মাঝে আছে, যাতে আমরা এই মঞ্চের মাধ্যমে তাদেরকে আমরা বুঝাতে পারি এই জিনিসগুলো কাটিয়ে উঠতে হবে আমাদেরকে, আমরা
মানে এগুলোকে মানুষের দৃষ্টির সম্মুখে আরো স্পষ্ট করে তোলা এবং এর সংশোধনের জন্য বা প্রতিরোধের জন্য।
হ্যাঁ তুলে ধরি। হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিষয়, জি, আরেকটি বিষয় হচ্ছে আমরা দেশীয় সংস্কৃতিটাকে লালন করতে চেষ্টা করি। আমরা যে আমাদের পাশ্চাত্য সংস্কৃতি সেটাকে আমরা ফেলে দিয়ে আমরা দেশীয় সংস্কৃতির মাধ্যমে আমাদের যে শিকড় রয়েছে, যে শেকড় থেকে যাতে আমরা উঠে আসতে পারি, আমাদের দেশটাকে আমাদেরকে আগে জানতে হবে, সেই সংস্কৃতিটি আমরা লালন করি।
আচ্ছা
এছাড়া আমাদের মুক্তিযুদ্ধ ভিত্তিক আমরা কিন্তু যে মহাভারত অবলম্বনে যে নাটক, সেই নাটকও করে রয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখন চলমান তিনটি নাটক রয়েছে, একটি তামাশা নাটক, তারপরে আমাদের রয়েছে বেনুবালার গীত, তো আরেকটি নাটক আমরা করিয়েছি কোরিওগ্রাফি ভিত্তিক আলোর মিছিল।
তার মানে আমরা এটা বলতে পারি যে ভিক্টোরিয়া কলেজ থিয়েটার ইতিহাস এবং ঐতিহ্য থেকে প্রেরণা নিয়েই তাদের নাটক বাছাই করে।
জি
আচ্ছা, নিজেদের কোনো নাট্যকার কি আপনাদের আছে?
হ্যাঁ, আমাদের নাট্যকারও রয়েছে, আমাদের নির্দেশকও রয়েছে। আমাদের এইখান থেকেই তারা গড়ে ওঠে, তারা নিজেরাই নাটক লিখেছেন এবং নাট্য নির্দেশনাও দিয়েছেন। আমাদের সিনিয়র যারা রয়েছে, যারা কাজ করতে করতে অভ্যস্ত এবং আগেও তারা এই নাটকের দলের সাথে যোগ দেওয়ার আগে বিভিন্ন জায়গায় কাজ করে এসেছে, তো তারাও আমাদেরকে সেই নির্দেশনাগুলো দিয়ে থাকে।
হুম হুম, কাজ করেছেন। আচ্ছা,
আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা কলেজেরই একটি সংগঠন, তো কলেজের যে প্রশাসনই আমাদেরকে পৃষ্ঠপোষকতা করে থাকে।
হুম হুম,
এছাড়াও আমাদের গ্রুপ থিয়েটার ফেডারেশন আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে।
আপনারা সদস্য হয়েছেন আপনারা।
হ্যাঁ, আমরা সদস্য হয়েছি। তো কলেজের পৃষ্ঠপোষকতার মাধ্যমে আমাদের অধ্যক্ষ মহোদয় স্যার রয়েছেন, আমাদের চারজন দায়িত্ব থাকেন শিক্ষক উপদেষ্টা হিসেবে, তারা আমাদেরকে দিক নির্দেশনা এবং উপদেশ দিয়ে থাকে। তো সেই উপদেশ এবং দিক নির্দেশনার মাধ্যমে 21 সদস্য বিশিষ্ট একটি কমিটি নিয়ে আমরা পুরোটা বছর পরিচালনা করি, নাট্যচর্চাগুলা করে থাকি। আরেকটি বিষয় আমি আপনার কাছে সংযোগ করব, সেটা হচ্ছে আমরা গ্রুপ থিয়েটার ফেডারেশনের পূর্ণাঙ্গ মেম্বার, এছাড়াও আমরা বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদেরও পূর্ণাঙ্গ মেম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা একই সঙ্গে দুটো কাজের সঙ্গেই
হ্যাঁ,
দুটো কাজই
যুক্ত আছেন আপনাদের দল। এটা খুব ভালো ব্যাপার যে কলেজের ছাত্রছাত্রীরা যাতে সংস্কৃতি চর্চার সঙ্গে, নাট্য চর্চার সঙ্গে যুক্ত থাকতে পারে, এরকম উদ্যোগ যদি প্রত্যেকটি কলেজে হতো বা হয়, সেটা আমাদের জন্য মঙ্গল।
মঙ্গল।
তো আপনাদের আগামী পরিকল্পনা কি?
আগামী পরিকল্পনা বলতে আমরা আমাদের কমিটিটা 3 মাস হয়েছে, তো আমাদের প্ল্যানিং হচ্ছে যে আমরা নাট্যোৎসব করব। এছাড়া আমরা যেহেতু আবৃত্তি সমন্বয় পরিষদেরও সদস্য, আমরা আবৃত্তির একটা কর্মশালা করব।
তারপরে আবৃত্তির একটা উৎসব হবে।
আচ্ছা, এই যে নাট্য কর্মশালার কথাটা যেন উঠেই গেল, মানে আপনারা কি ইতিমধ্যে কোনো রকম নিজেদের মধ্যে তো কর্মশালা হচ্ছে প্রতিনিয়ত, কিন্তু আপনারা বাইরের থেকে কোনো প্রশিক্ষক এনে কোনো কর্মশালা কি করেছেন?
হুম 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 কর্মশালা।
জি, আমরা প্রতিষ্ঠার পর থেকে আমাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করে আসছে ফেডারেশন এবং আমাদের ঢাকায় যারা কাজ করে জাতীয়ভাবে, আমরা যেহেতু মফস্বলে কাজ করি, তো সেই হিসেবে প্রত্যেক বছরই নতুন যে সদস্যগুলো আমরা সংগ্রহ করে থাকি, আমাদের 200 থেকে 250 ফর্ম আমরা প্রত্যেক বছরই আমরা ছেলে মেয়েদেরকে দিয়ে নিয়ে নেই।
হুম,
এখান থেকে বাছাই করে আমরা অডিশনের মাধ্যমে আমরা 1 থেকে 150 জন রাখি। এখান থেকে তখন আমরা সেই ছেলে মেয়েদেরকে নিয়ে প্রাথমিকভাবে একটা কর্মশালা করিয়ে থাকি 3 দিন 5 দিন ব্যাপী।
আচ্ছা আচ্ছা,
তো সেখান থেকে ঢাকার যারা রয়েছেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় যারা রয়েছেন নাট্যকর্মী, যারা নাটকের প্রশিক্ষিত নাট্যকর্মী বা না জি
বিভিন্ন জায়গা থেকে আছেন, হ্যাঁ হ্যাঁ আছেন, প্রশিক্ষিত নাট্যকর্মী যারা আছেন বা দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন,
অভিজ্ঞতা সম্পন্ন
নাট্যজন, তো তারাই এসে আমাদেরকে প্রশিক্ষণগুলো দিয়ে থাকে। এছাড়াও আমাদের যারা সিনিয়র রয়েছেন, যারা এখান থেকে কাজ করে গেছেন, তারাও বিভিন্ন সময় সময় বের করে এসে আমাদেরকে প্রশিক্ষণগুলো দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আজকে কিন্তু আমাদের যারা রয়েছেন, আমাদের যেই পথ চলা, 10 বছরের পথ চলা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা কাজ করছে।
হ্যাঁ করছেন, হ্যাঁ হ্যাঁ, সেটাই, তারাই আবার কিন্তু তাদের অভিজ্ঞতাগুলো কিন্তু এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছেন।
হ্যাঁ, তো সেই তারাই, হ্যাঁ জি
শেয়ার করছে,
আচ্ছা, একটু আমরা সময় আমাদের খুব সংক্ষিপ্ত। আজকে আপনারা যে নাটকটির অংশবিশেষের অভিনয় করছেন, তো সেটি তো আমরা জানি, আমরা বাংলাদেশের প্রখ্যাত কবি এবং নাট্যকার সৈয়দ শামসুল হকের নুরুলদীনের সারা জীবনের অংশ।
জি
এটা আপনারা বাছাই করলেন কেন?
নুরুলদীনের সারা জীবনে এটি একটি ঐতিহাসিক নাটক। আসলে মুক্তিযুদ্ধ আমাদের সর্বোচ্চ বিষয়। এর আগেও কিন্তু আমাদের ব্রিটিশদের ক্ষেত্রে আমাদের 52-র ভাষা আন্দোলন, সেই সময়টাতে, সেই ঐতিহাসিক সময়েও কিন্তু আমরা বাঙালিরা আমরা যেই সংগ্রাম, সেই প্রতিবাদী ছিলাম,
প্রতিবাদী ছিলাম,
প্রতিবাদী ছিল,
সেটা করে আসছি। তো সেই জায়গা থেকেই আমরা চিন্তা করলাম যে আমাদের ওই ইতিহাসটা, যে নুরুলদীনের সেই ইতিহাস, যেই নীলকরদের সাথে, যে ব্রিটিশদের সাথে যেই তারা সংগ্রাম করেছে শোষণের বিরুদ্ধে, তো সেই আন্দোলনটাই আমরা আবার নতুন করে মঞ্চে এনে যাতে আমাদের মধ্যে সেই চেতনাটা, সেই প্রতিবাদের চেতনাটা
হ্যাঁ, করে বিরুদ্ধে যে সংগ্রাম করে, যে প্রতিবাদের চেতনাটা যেন থাকে,
থাকে,
যাতে আমরা আবার লালন করতে পারি। এবং জি
প্রেরণায় যেন আমরা উজ্জীবিত হতে পারি।
উজ্জীবিত হতে পারে,
এবং এটি চমৎকার ব্যাপার যে আপনারা বলেছেন যে আপনারা ইতিহাস ধারণ করছেন, আবার এই নাটকের যে পরিবেশন রীতি সেটা ঐতিহ্যের একটি অংশ।
ঐতিহ্য।
হ্যাঁ,
তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুধী দর্শক, আমরা ভিক্টোরিয়া কলেজ থিয়েটার পরিবেশিত নুরুলদীনের সারা জীবন নাটকের অংশবিশেষের অভিনয় দেখি, আসুন।
নুরুলদীনের বাড়ি রংপুরে যে ছিল। রংপুরে নুরুলদীন একদিন ডাক দিয়েছিল 1189 সনে, আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুলদীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই আলখাল্লায়। নুরুলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজে আপ্ত করে নিয়ে যায়। নুরুলদীনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমারই দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায়। আসুন আসুন তবে আজই প্রশস্ত প্রান্তরে, যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে, নুরুলদীনের কথাও যেন সারা দেশে। অবাগা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায় যে আবার নুরুলদীন একদিন আসিবে বাংলায়, আবার নুরুলদীন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক। জাগো বাহে কণ্ঠে সবাই,
হয় হয়, মহিষের সিঙ্গার ধ্বনি হয় বুঝি হয়, মহিষের সিঙ্গার ধ্বনি। আবার কি পাও, আবার কি পাও বাহে, আবার কি পাও?
হয় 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 হয়, ঢাকের সংকেত বাদ্য হয় বুঝি হয়,
ঢাকের সংকেত বাদ্য আবার কি পাও বাহে, আবার কি পাও?
আবার কি পাও,
জাগো বাহে কণ্ঠে সবাই।
হয় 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 হয়, নুরুলদীনের গলা হয় বুঝি হয়,
নুরুলদীনের গলা আবার কি পাও, আবার কি পাও বাহে, আবার কি পাও?
এ হে বাহে।
হয় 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 হয়, কাতার বান্দার ডাক হয় বুঝি হয়,
কাতার বান্দার ডাক আবার কি পাও, আবার কি পাও বাহে, আবার কি পাও? হয় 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 হয়, ঢাকের সংকেত বাদ্য হয় বুঝি হয়, মহিষের সিঙ্গার ধ্বনি হয় বুঝি হয়, কাতার বান্দার ডাক হয় বুঝি হয়, নুরুলদীনের গলা হয় বুঝি হয়, হয় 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 হয়।
কাই হাসে পেশার মতন কুণ্ঠে কুণ্ঠে কাই পরিচয় কন, এক পাও আগান না বাহে, কোন রব করিবার আগে সাবধান খাড়া হইয়া রন। কাই হাসে কাই, আজি তার নিস্তার নাই।
যদি কোনো মহাজন হন, যদি কোনো যোদ্ধার গাতিদার হন, কুটিয়াল সাহেবের লাঠিয়াল হন, এলাও নিশীতে আছে পূর্ণিমার চাঁদ, ভালে ভালে রাস্তা ধরি বাড়ি চলে যান।
আর যদি খাড়া হইয়া রন তবে যাই কেনে হন, রক্ষা নাই বাহে, আজই শেষ দিন, জীবন নিবে তোমার সর্দার নুরুলদীন।
নাই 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 সে নাই, কোনঠে তোমার নুরুলদীন, নাই নাই সে নাই।
কাই কলে নাই, কাই কলে নাই, সাহস থাকে আগান বাহে, মুখ দেখিতে চাই।
হারে শালার শালা, নীল পেটাতে শ্বাস করিস শালা, কোম্পানির ওই নীলকুঠিতে নীলের বড় জ্বালা, উয়ার মধ্যে পড়ায় থাক সময় আছে তোলা।
দিলের কি বাসালা, দেবী সিংহের ছাতু খাইয়া পেট ভরিস শালা, মুঘল হাটে দেবী সিংহের ডেরা, জান বাঁচাইয়া জান পলাইয়া মিসাও কেন খাড়া, থাকিন বাহে খাড়া।
হারে শালার শালা, নাগাল পাইলে নুরুলদীনে কাটবে তোমার গলা।
তোমার নেতা নুরুলদীন কাজীর হাটেও নাই।
আছে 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 আছে, আমার নেতা নুরুলদীন কাজীর হাটেও আছে।
তোমার নেতা নুরুল।
দিন পাংশাতেও নাই।
আছে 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 আছে, আমার নেতা নুরুলদিন পাংশাতেও আছে।
তোমার নেতা নুরুলদিন ডিমলাতেও নাই।
আছে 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 আছে, আমার নেতা নুরুলদিন ডিমলাতেও আছে।
তোমার নেতা নুরুলদিন পাটগ্রামেও নাই।
আছে আছে আছে, আমার নেতা নুরুলদিন পাটগ্রামেও আছে।
আমার নেতা নুরুলদিন তামাম দেশে আছে। কাই কইলে নাই বাহে, কাই কইলে নাই, আমার নেতা নুরুলদিন তামাম দেশে আছে।
নাই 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 সে নাই। কোনঠে তোমার নুরুলদিন? নাই নাই সে নাই, নাই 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 সে নাই। ভাসি গাইছে নুরুলদিন দুধ কুমারের জলে।
নাই নাই সে নাই। ডুবি গাইছে নুরুলদিন তিস্তা নদীর ঢলে।
নাই নাই সে নাই। তোমরা বসি স্বপন দেখো, আমরা দেখো নাই। তোমার নেতা নুরুলদিন আর বাঁচিয়া নাই।
নাই নুরুলদিন কি নাই? খেয়াল করে দেখেন ভাই, পাটগ্রামের লড়াই কামানধারী আসিয়াছিল কোম্পানির সিপাই।
নাই, তবে সে নাই।
খেয়াল করে দেখুন ভাই, কাজিরহাটের লড়াই কেমন গুলো দাগিয়েছিল কোম্পানির সিপাই।
নাই নাই।
খেয়াল করে দেখেন কেনে, ডিমলাতে যে লড়াই, গোল্লা একবার ছুটিয়া গেলে রক্ষা কারো নাই।
নুরুলদিন কি নাই? আরে খেয়াল করে দেখো শালা, মুঘল হাটের লড়াই,
গোলার মুখে তোমার নেতা নুরুলদিন আর নাই।
নাই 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 নাই, নুরুলদিন কি নাই?
সিংহা ধরে ডাক দিলে কাই,
বাদ্য ধরে হাক দিলে কাই,
পূর্ণিমাতে অকোর সাথে টানি আনলে কাই।
কন সত্য করি কন দয়াশীল, নুরুলদিন কি নাই?
দিবার মতো জবাব কোনো নাই।
তরাই করি কন দয়াশীল, নুরুলদিন কি নাই?
জবাব কেনে দেন না বাহে, চুপ করিয়া কেনে, চুপি করিয়া কি বলিয়া কন না কথা কেনে?
কেন হামাক না তুলিয়া নিছে ভগবানে? মোগল হাটে কামান ফাটে কাইও বাঁচি নাই, বাঁচি কেবল আছে, বাঁচি কেবল আছে তোমার এই অধম দেওয়ানে।
নাই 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 নাই, নুরুলদিন কি নাই?
নাই যদি তুই বাদ্য বাজাই কাই,
নাই যদি তো সিংহা ফুকাই কাই,
এলাও বাজাই এলাও ফুকাই কাই ডাকিলে কাই।
কন সত্য করি কন দয়াশীল,
পায়ে ধরে হে দেওয়ান দয়াশীল।
নুরুলদিনের দেওয়ান দয়াশীল, রক্ত ভিজা শরীরে তার জীবন কি আর নাই?
নাই নাই
নাই।
মুক্তি দিবে, মুক্তি চাই, রক্ষা চাই, মুক্তি চাই, রক্ষা চাই, ইংরেজ হতে মুক্তি চাই, দেবী সিংহ হতে রক্ষা চাই, রক্ষা চাই, মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই।
কাই তোমরা কাই, কোথা হতে আসেন তোমরা, যাইবেন কোন ঠাই?
বহু দূর থেকে ভাই, দিনাজপুর হতে, দিনাজপুর আসিলুম এই দেশে, নবাব নুরুলদীনের সাথে যোগ দিবার উদ্দেশ্যে।
নবাব, নবাব তো নয় তাই।
মুক্তি দিবে নুরুলদীন, রক্ষা দিবে নুরুলদীন, তারাই হামার নবাব, হামার নবাব নুরুলদীন। জয় নবাব নুরুলদীন, জয় নবাব নুরুলদীন।
অন্ন চাই, অন্ন চাই, বস্ত্র চাই, বস্ত্র চাই, অন্ন চাই, অন্ন চাই, বস্ত্র চাই, বস্ত্র চাই, উদার পেটে অন্ন চাই, উদাম দেখে বস্ত্র চাই, অন্ন চাই, বস্ত্র চাই, অন্ন চাই, বস্ত্র চাই।
কাই তোমরা কাই, কোথা হতে আসেন তোমরা, যাইবেন কোন ঠাই?
বহু দূর থেকে ভাই, কুচবিহার হতে, কুচবিহার আসিলুম এই দেশে, নবাব নুরুলদীনের সাথে যোগ দিবার উদ্দেশ্যে।
তাই নবাব নয়।
অন্ন দিবে নুরুলদীন,
বস্ত্র দিবে নুরুলদীন, তারাই হামার নবাব, হামার নবাব নুরুলদীন। জয় নবাব নুরুলদীন, জয় নবাব নুরুলদীন।
নবাব নয়, নবাব নয়, তোমার মতো মানুষ, তাই হামার মতো মানুষ। নবাব নয় নুরুলদীন, তাই সবার মতো মানুষ।
মানুষ মানুষ দেখো মানুষ, চতুর্দিকে মানুষ, একই সাথে বলিয়া উঠে জয় নবাব নুরুলদীন, জয় নবাব নুরুলদীন, জয় নবাব।
এইবার নবাব নুরুলদীন, রাজপুর, দিনাজপুর, কুচবিহার সমুদয় রাজত্ব তোমার। নবাব নুরুলদীন ছন্দ মিলিয়া যায়, কানে মিষ্টি মধু ঢালিয়া যায়।
যায় ওই সান বদলি যায়, ওই মেঘ বদলি যায়, ওই দিন বদলি যায়। আল্লাহ যদি আয়ু দেয় আর মুই যদি ততদিন বাসো, দেখিবার অপেক্ষায় আসো,
দেখিবার অপেক্ষায় আসো।
সবার অন্তরে মোর অন্তরের অগ্নি জ্বলিতেছে,
দেখিবার অপেক্ষায় আসো।
মানুষ মানুষ বলি মানুষের কাছে আসিতেছে,
দেখিবার অপেক্ষায় আসো।
আবার নদীর পানি খল খল করে উঠিতেছে,
দেখিবার অপেক্ষায় আসো।
আবার বাংলার বুকে জোয়ারের মতো পলি পড়িতেছে,
দেখিবার অপেক্ষায় আসো।
মানুষ নির্ভয় হাতে আঙিনায় ঘর তুলিতেছে,
দেখিবার অপেক্ষায় আসো।
ঘরে ঘরে মোর ভাই আছে, কন্যা আছে, সোনার বাংলার সোনা বাংলাদেশে আছে,
সোনার বাংলার সোনা বাংলাদেশে আছে।
সুপ্রিয় সুধী, আমরা এতক্ষণ উপভোগ করলাম ভিক্টোরিয়া কলেজ থিয়েটার পরিবেশিত নুরুলদীনের সারাজীবন নাটকের অংশবিশেষের অভিনয়। আজকের মতো আমরা মঞ্চকথা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মঞ্চের সাথে থাকুন, মানুষের সাথে থাকুন, নাটকের সাথে থাকুন। ধন্যবাদ।